সো ঝাঁকানাকা করে মনের কষ্টটা মনেই থেকে যাবে, পারবো না তার জন্য কিছু করতে। তার জন্য বলতে আমার বরমশাইয়ের জন্য আমি কিছু করতে পারবো না। তো আজকে যদি আমি নিজে একটা কিছু করতে পারতাম তাহলে অবশ্যই তার জন্মদিনটা সেলিব্রেট করতে পারতাম। এই দুঃখটা রয়েই যাবে এবং নানা রকম সমস্যায় জর্জরিত হয়ে রয়েছি। সারাদিন অনেক চিন্তা ভাবনা করি, কিন্তু কুটকাচালি করে কখনো ভিডিও করি না। সে কারণে হয়তো আজকাল ভাইরালও হতে পারছি না। যারা কুটকাচালি করতে পারে তারাই ভাইরাল হতে পারে। আমার তোমার মতন মানুষ যারা একদম সব কিছু চেপে ভিডিও করে তাদের কি কখনো ভাইরাল হতে হয়? সেটা কখনোই না। হয়তো মনের ইচ্ছেটা মনেই থেকে যাবে, লাইফে কখনো সাকসেস পাবো না। তো আজকে যদি আমি সাকসেসফুল একটা ব্লগার হতাম তাহলে বরমশাইয়ের জন্য অবশ্যই কিছু করতে পারতাম। মনের আক্ষেপটা রয়েই গেল।
Hello everyone, good morning and you are watching Asansol Vlogger Sraboni. যে যেখান থেকে দেখছো আশা করি ঝাঁকানাকা এবং বিন্দাস আছো। আজকের ঝাঁকানাকা ব্লগটা আমার সাথে অবশ্যই কন্টিনিউ করো। হালকা রোদ উঠেছে, আবার হালকা কুয়াশা কুয়াশা ওই দিয়ে ছিল এতক্ষণ, এখন আর নেই। সো চলো এখন যুদ্ধতে লেগে পড়ি। আমাদের গাছে ঝাঁকানাকা ব্যাপার স্যাপার ঘটে গেছে। এটা কিন্তু আমাদের হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ উপরে যেই ফুলটা, এটা হচ্ছে সরস্বতী জবা ফুলের গাছ। আর এই ফুলে মাঝে মাঝেই লাল ফুল হয়, সেটা অনেকদিন বাদে বাদে আজকে দেখো ঝাঁকানাকা করে হয়ে গেছে। তো তোমাদের সাথে সেটাই দেখাচ্ছি, কিন্তু সারা গাছে আর ফুল দেখতে পারবে না, উপর দিকে সব ফুল কেমন হয়েছে। যেন এখন শীতকাল পড়ছে, আস্তে আস্তে ফুলের পরিমাণটাও কমে যাবে। সো আজকে সকলেরই ঝাঁকানাকা অবস্থা, কাল রাত থেকেরই সকলের ঝাঁকানাকা অবস্থা।
সো বরমশাইয়ের জন্মদিনের আগে ঝাঁকানাকা করে বরমশাইয়ের শরীরটা খারাপ হতেই হলো। সকাল থেকে উনি আর উঠতে পারছে না। আজকে সোমবার, আমি তো ভেবেছিলাম সকালবেলা উঠে একদম তাড়াহুড়ো লাগিয়ে দেবো, কারণ অফিসে যাওয়ার ব্যাপার থাকে যেহেতু, কিন্তু বরমশাই কিছুতে উঠতেই পারছে না। যখন কনকলটা এলো উনি কোনো রকমেই কথা বলে উঠতে পারছে না। তারপরে বস বললো যে তুমি ছুটি নিয়ে নাও, শরীরটা যখন খারাপ সারাদিন তো গাড়ি চালিয়ে রাস্তায় ঘোরাঘুরি করতে হবে এখান থেকে ওখানে, তো সে কারণে বাড়িতে থাকাটাই ভালো। এত বডি পেন এবং তার সাথে সর্দিটাও লেগেছে। তো এখন যাবে বরমশাই ডাক্তারের কাছে, কারণ আমি তো চেঁচামেচি শুরু করে দিয়েছি, বলেছি আগে ডাক্তার দেখিয়ে আসো তারপরে। আর বরমশাইয়ের জন্মদিন খুব সামনেই, তো তোমরা যেদিনকার ব্লগটা দেখবে সেদিনকাই বরমশাইয়ের জন্মদিন হবে। কিন্তু কি করব আমি, কি বলবো, ভাগ্য আমার ভালো না, সে কারণে আমি ওনার জন্মদিনটা হয়তো ভালো করে সেলিব্রেট করতে পারবো না। বিয়ের আগে খুব সুন্দরভাবে করেছি এবং বিয়ের পরেও করেছি। নিজের কাছে দেখবে হানি মানি থাকলে সব কিছুই একদম ফুলফিল হয়ে থাকে। ওইদিকে তো শাশুড়ি মারও ঝাঁকানাকা অবস্থা, হাতে ব্যথা, অবশ্য বা হাতে ব্যথা, ডান হাতে না। তো বললো যে আমাকে দে, আমি আটাটা মেখে দিই। তো আমি আটাটা রেখে দিয়েছি, কারণ সকালবেলা আজকে রুটি হবে। আর ঝাঁকানাকা অবস্থা ব্যবস্থা এটাই বলি, কালকে রাত্রিবেলা আমি, শাশুড়ি মা, বরমশাই তিনজনেই প্যারাসিটামল খেয়ে ঘুমিয়েছি।
লঙ্কা বেটে রাখতে এটাই সুবিধা, যখন যে রান্নায় দেবো একটু করে দিয়ে দিলেই হয়ে যায়। মানুষ সবসময় সুবিধা খোঁজে, বুঝতে পারছো? সে কারণে যত সুবিধাজনক কাজকর্ম ঘরের জন্য করে রাখবে ততই ভালো হবে তোমার ভবিষ্যৎ। তো সেটা সবসময় মানুষকে পরিকল্পনা করতে হয়, নানা রকম বিপদের মাঝেও কিন্তু পরিকল্পনা করে চললে সব কিছু দেখবে ভালোই হবে। তো চলো এখন এটা বানিয়ে নিই, তারপরে গপুকে তুলবো, জুনিয়রকেও তুলবো, দুজনকেই একসাথে তুলতে হবে। আর ওদিকে তো জুনিয়রের বাবারও শরীর ভালো না, আজকে অফিসে যেতে পারবে না। ওদিকে জুনিয়রের ঠাম্মিরও হাতে বা হাতে ব্যথা, ওই জন্য ডান হাত দিয়ে বললো আটাটা মাখিয়ে দেবে। তো যাই হোক, এখন এটা হোক, আমি ওইদিকে চাটাও খেয়ে নিই, তারপরে যাই গপুকে তুলতে।
তো লাইফে ঝাঁকানাকাভাবে চলার পথে সবকটা মানুষকে পরিকল্পনা করে চলতে হয় এবং বউকে সব কথা বলতে হয়, না হলে ভুলে গেলে পস্তাতে হয়। বরমাসের সাথে সেরকমই হয়েছে। 2 মাস যাবৎ অ্যাকচুয়ালি মায়না ঠায়না ঠিক করে পায়নি অফিসের, কারণ একটা অফিস কুইট করে আর একটা অফিসে জয়েন করা, বুঝতেই পারছো। তারপরে তো একটা ধার দেনার ব্যাপারটা তো বেড়েই যায়, সে কারণে বরমশাইয়ের একটু সমস্যা হয়ে গেছে। ক্রেডিট কার্ডের পেমেন্টটা যে করেনি উনি ভুলেই গেছিলো, আর এখন সেটা পস্তাতে হচ্ছে আমাদেরকে। কী আর করবো বলো, কিছু করার নেই, অ্যাডজাস্ট করে চলতে হচ্ছে। আমিও সেইভাবেই চলছি।
এ পঙ্কা, ওঠ রে, উঠবি না? দেখো ঘুম দেখো, হ্যাঁ হাত পা ছড়িয়ে ঘুমাচ্ছে। ওঠ, এই যে রক্সি ডাকছে, কিরে? সো তোমাদের জুনিয়রকে অনেক ডাকা করলাম, কিছুতেই উঠছে না, রক্সিকেও খেতে দিতে হবে। তো চলো এখন সকালবেলা রুটিটা বানিয়ে নিই তাড়াতাড়ি করে, ঝাঁকানাকা করে তাড়াতাড়ি করে রুটিগুলো বেলে রুটিগুলো সেঁকে নিই। আর ওদিকে চাটুটা বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হোক, আর এদিকে আমি বেলে তাড়াতাড়ি করে রেডি করে নিই, তারপরে রক্সিকে খেতে দিতে হবে।
বরমশাইয়ের সাথে চেঁচামেচি করে ওনাকে তো ডাক্তারের কাছে পাঠালাম। এলোপ্যাথিক না দেখাতে পারো, হোমিওপ্যাথিক তো দেখাতে পারবে, কারণ ওতে বেশি খরচা, এতে অল্প খরচা, এতে হয়ে যাবে। অ্যাডজাস্ট করে চলাটাই হচ্ছে জীবন। আর তুমি হচ্ছে বাড়ির মেরুদণ্ড, তুমি যদি ঠিক না থাকো তাহলে আমরা কি করে থাকবো?
দেখো ঘুম থেকে উঠে এখন বাইরের দৃশ্য দেখতে ব্যস্ত হয়ে গেছে। এই রুটি হচ্ছে, রুটি। Good morning, good morning. হ্যাঁ রুটি হচ্ছে, রুটি। ও বাবা, পিকিউ রুটি খাবে? কি হচ্ছে বলো? রুটি, রুটি হচ্ছে, রুটি, রুটি হচ্ছে, গোল গোল রুটি হচ্ছে আমাদের। গাইজ তোমরা কে কে রুটি খেতে ভালোবাসো কমেন্ট বক্সে আমাদেরকে অবশ্যই জানিয়ে যেও। হ্যাঁ রুটি। মাসি এসছে, হ্যাঁ হ্যাঁ মাসিও এসছে, মাসিও এসছে। ওষুধপত্র নিয়ে এসছে, 7 দিনের ওষুধ। এখন ওষুধপত্র খেতে হবে, কিছু করার নেই, খেয়ে রেস্ট নাও। পুড়িয়াই এই দানা দিয়েছে।
আমাদের জুনিয়র ঝাঁকানাকা করে একটা কথা শুনছে না, খুব দুষ্টুমি করছে, ওই জন্য আমি ওকে এখানে চাল আর ডাল বাছতে বসিয়েছি। চাল ডাল বাছছো? নিজের সংসারে যতই ঝাঁকানাকা বিন্দাস লাগুক, আমাকে তো যুদ্ধ করতে হবে। এদিকে পুরো ঝাঁকানাকা অবস্থা, এদিকে জুনিয়রের ফলের রস করছি, এদিকে বেগুন ভাজা অন the way, কিছুটা কুমড়ো ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা বাকি রয়েছে, আবার এখানে ভেন্ডি, এগুলো সব শাশুড়িমা কেটে কুটে দিয়েছে। আমি এখন খুন্তি নাড়াবো। আর এখানে হবে হচ্ছে এই যে এটা কি বলতো, ডাঁটার চচ্চড়ি, এটা হচ্ছে ফুলকপি ডাঁটার চচ্চড়ি হবে। আর এখন দুই ঠাম্মির কাছে বসে আছে।
ওইদিকে আবার ক্যাট, এই দেখো ক্যাট।
রসটা নাও, গলে গেছে দেখো। ও দেখ পঙ্কা ডাকছে তোকে, পঙ্কাকে ডাকছে, তাড়াতাড়ি খেয়ে নাও।
আয় রে খোকা, আয় রে খোকা, আয় রে।
বেগুন সব তেল টেনে নিয়েছে, এখন ঝাঁকানাকা করে আবার একটু তেল লাগবে। তুমি যতই দুঃখ আর কষ্টতে থাকো, মনটাকে সবসময় ঝাঁকানাকা বিন্দাস রাখতে হবে এবং অ্যাডজাস্ট করে চলতে হবে। অ্যাডজাস্ট করে বুঝে নিতে হবে আজকে কোনটা রান্না করলে তোমার সংসারের সঞ্চয় হবে, কোনটা বেশি খরচা করলে তোমার অপচয় হবে। এগুলোকে বুঝেই কিন্তু শাশুড়ি আর বৌমা মিলে আমরা রান্না বান্না করে থাকি। আর নিরামিষ খেতে আমার বেশ ভালোই লাগে, সে কারণে নিরামিষের একদম ঝাঁকানাকা একটা পদ যদি হয়ে যায় তৈরি, তাহলে আর কি কমতি। আর ওদিকে আমার ছেলে কিন্তু ডাল আলু সেদ্ধ খেতে বিশাল ভালোবাসে এবং বরমশাইও কিন্তু এসবই বেশি পছন্দ করে, ওই জন্য পেঁয়াজ রসুনের একটু সাহায্য। সবসময় কিন্তু নিজেদেরকে হাসি খুশি রাখতে হয়, সবসময় তোমাদের প্রবলেমটাকে ফুটিয়ে তুলবে সেটা কিন্তু হয় না। প্রবলেমের মধ্যে থেকেও, প্রবলেম চেপে রেখেও কিন্তু ব্লগ করা যায়। আমি সেটাই হয়তো তোমাদের সাথে দেখাতে চাই, প্রবলেম চেপে রেখে অনেক সময় বেরিয়ে যায় মুখ থেকে বা বলে ফেলি বলতে পারো। একটু আগে দেখলে না উনি বসে রয়েছে, ওটি হচ্ছে আমার ওই যে জেঠি শাশুড়ি। তো জেঠি শাশুড়িও কিন্তু একটা বড় রোগ আছে, কিন্তু কেউ বুঝতেই পারে না জেঠি শাশুড়ি মায়ের যে অত বড় রোগ রয়েছে। যাই হোক, এইভাবেই চলতে হয়। সো ঘড়িতে এখন 1:40 বেজে গেছে, এখন সব ভাত বাড়াবাড়ি পর্ব চলবে। তো আজকে তো আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভেন্ডি পেঁয়াজ ভাজা, নিরামিষ চচ্চড়ি, নিরামিষ ডাল, এইসবই হয়েছে। তো এখন বাপ আর ছেলেকে খেতে দিই, পরে আমি আর শাশুড়ি খাবো। তো চলো এখন জুনিয়রের খাবার বাড়বো, জুনিয়রের বাবার খাবার বাড়বো। জুনিয়রের বাবার ভাল লাগে না, আবার ওষুধ খেলো, দেখা যাক কী হয়। তো চলো। সো ঝাঁকানাকা করে বরমশাইয়ের ইঞ্জিনের অয়েল ফুললি ডাউন, উনি তো এখন উঠতে পারছেন না, উনি ঘুমোচ্ছেন। আর এই যে রোববার দিনকে আমাদের চাল আনা হয়েছিল রেশন থেকে, এই চালটা কিন্তু রক্সি রানি খায় বেসিক্যালি।
তো এখন আমি নতুন চালটা নিচে ঢালছি এবং পুরনো চালটা তার উপর দিয়ে ঢেলে দেবো, কারণ আগে পরের চালগুলো আমি এইভাবেই রাখার চেষ্টা করি। তোমরা কেমন করে রাখো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো এখানে রেশন থেকে মোটামুটি 10 কেজি চাল হয়েছে। আমার আর জুনিয়রের কার্ডটা চলে এলে আর আমরা বেশি করে চাল পাবো। আর রেশনের চালগুলো, এবারের চালটা না বেশ ভালোই হয়েছে। শাশুড়িমা বলছে হ্যাঁ ঠেকা বা ঠেকায় খাওয়াই যাবে। তো বুঝতে পারছো সত্যিকারের চালটা অনেকটাই ভালো, হয়তো মোটা হতে পারে কিন্তু চালটা ভালো। সবসময় যে রেশন থেকে বাজে চাল দেয় এই ধারণাটা কিন্তু অনেকেরই ভুল বলতে পারো। তো চলো একটার পর একটা যুদ্ধ রয়েছে, সব কিছু করে নিয়ে জুনিয়রকে নিয়ে বসবো।
আমাদের জুনিয়রকে এখন এখানে স্পাইডারম্যান বানিয়ে দেওয়া হয়েছে, সেটা নিয়ে উনি খুবই এক্সাইটেড হয়ে রয়েছে। স্পাইডারম্যানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। জুনিয়রের তো খুবই পছন্দ হয়েছে। আমি আর এগুলো বানাতে পারলাম না, বুঝেছো, কোনো রকম একটা বানিয়ে দিয়েছি। এটা হচ্ছে স্পাইডারম্যান। তোমাদের জুনিয়রের আর মানে বানানো শেষ হচ্ছে না। এখানে দেখো অনেক কিছু বানিয়ে দিয়েছি, এখন নিজে সব কারুকার্য করছে, দেখতে পাচ্ছ। বাবা ক্যারেটটা কি করেছো? এখানে দেখো আরও রয়েছে।
তো এইদিকে চা ফুটছে, এক বাটি চা হয় আমাদের, 4-5 জন চা খাওয়া হয় সে কারণে। আর এইদিকে হচ্ছে ভাত। Good morning everyone. So ঝাঁকানাকাতা অবস্থা সকলেরই বাড়ির, তবুও তো চলতে হবে আমাদেরকে। ওইদিকে চা বসিয়ে দিয়েছি, ডালিয়া ভিজিয়েছি, আজকে রুটি ডালিয়া সব হবে, ভাত হবে, কারণ আজকে because একাদশী সেই কারণে। সো এখন চলো একটু বাগানের দিকে, কারণ তোমাদেরকে একটু ঝাঁকানাকা ব্যাপার স্যাপার দেখাতে হবে সেই কারণে। তো চলো। মালতী দি এখন এখানে, এটা কিসের ডাল বলছে?
গোলাপ বলছে।
এটা গোলাপ ডাল।
সো এখানে মালতী দি এখন লাগাবে হচ্ছে জবা ফুলের, না
অল্প জল দে তো বৌদি,
আমি দিতে পারছি না,
এক মগ দে না ছাতা, ওই যাচ্ছে গা স্কুল।
আমার হাতে ফুল।
এটা হচ্ছে গোলাপ ফুলের গাছ ডাল। রক্সি ওষুধ লাগাতে দিস না তুই, আর পা হাত পা চেটে যা খালি। ওষুধ ওখানে পড়ে থাকে, ও ওষুধ লাগাতে দেবে না। ভালো হবে। এই দেখো এখানে পুঁতে দিয়েছে ডালটাকে, দেখা যাক ফুল হবে কি না জানি না। আর এই দেখো আমাদের বাগানে অনেকই পাতা হয়েছে, সেগুলো এখন পরিষ্কার করতে কবে হবে জানি না, কিন্তু করতে হবে। এইদিকে বাগানের অবস্থা দেখো। আর এই দেখো, আর এই গাছটা আমাদের কাটাতেই হবে, কারণ একদম ঝুলে পড়েছে, এটা যদি ভাঙে তো এখানে এসে পড়বে। চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। লাগছে না?
দিয়েছি।
এ দেখি মাছের এটা দেখি, টাটকা তো নাকি?
কোনটা? টাটকা টাটকা, এই দেখো বাঁধের মাছ, তিন চার মাছ।
পেটে নেবো না আমি।
মাথা দিও না।
না, মাথা হাফ দেবো।
পেটে ওই দিকটা ওজন করে দেখো কত হচ্ছে।
কিন্তু
পেটের দিক নেবো না আমি।
পেটে দিয়েছি নেই
দেখে মনে হচ্ছে এ না
না, টাটকা মাছ, বাঁধের মাছ, নিমচা।
বাঁধের হোক আর যেখানকার হোক,
এতে লাল আছে মাছটা বলছে,
ধর,
কোথায় লাল যে কে জানে তোমার।
লাল দেখে মাছ আনবি।
ভালো না হলে আমি রেখে দেবো মাছ।
কেন রাখবেন এই মাছ খারাপ দেবো?
আর তোমার পেটির মাছ অত তেতো হয় কেন গো?
সব মাছ তেতো হয়, বাচ্চা খেতে পারে না।
এখন ঘাস না, ঘাসের মাছ।
ওইটা ওজন করতে তো।
সো এইদিকে দেখো আটা দিয়ে গোটা রুটি হবে আজকে সকালে। এখন আর রুটি করতে ইচ্ছে নেই। আর ওদিকে শাশুড়ি মা গপুকে তুলছে এবং পুজোও দিয়ে দিচ্ছে, কারণ আমি আজকে গপুকে আর তুলতে পারবো না, তো সে কারণে বুঝতেই পারছো ঝাঁকানাকা করে। তো এখন আমি এখানে হচ্ছে তেলটা গরম বসিয়ে দিয়েছি, ভালো করে তাওয়াটা গরম হলে তারপরে হচ্ছে ওই ব্যাটারটা ঢালতে হবে, না হলে তলায় লেগে যায়, কালকে লেগে গেছিলো। সো এইদিকে দেখতে পাচ্ছ ভাত ফুটছে, কুকারে দিয়েছিলাম, আবার হাঁড়িতে, কুকার থেকে ট্রান্সফার করে নিই, কারণ ভাতটা হতে অনেকটা সময় লাগে, সে কারণে এইভাবেই করি আমি। তো চলো এখন একটা একটা করে ভেজে নিই, তো অনেকটাই হবে, বুঝতেই পারছো গোলাটা অনেকটাই হয়েছে। 9:30 বাজতে যায়, তোমাদের জুনিয়র উঠে পড়েছে। আর এইদিকে দেখো আমার একটা পরোটা হয়ে গেছে বলতে পারো, এটা হচ্ছে আটার পরোটা, মানে গোলা রুটি, রুটি আটা মাখবো না, এমনি পরোটা তৈরি হয়ে যাবে। আর একটা হচ্ছে ওদিকে ভাতটা নামাবো। জুনিয়র কিছুতেই ব্রাশ করতে চাইছে না, জুনিয়রের তুলসী পাতাও রেডি, জলে ভেজানো। সো মাটা দিদিকে দিয়ে তোলা করিয়েছি। এই দেখো আমাদের বাড়ির গাছের তুলসী পাতা।
আসছি, বলো কি হয়েছে বলো। তুমি ব্রাশ না করলে কি করে খাবে বলো? ব্রাশ করে তবে তো খেতে হবে।
জুনিয়রের দুধু খাওয়া কমপ্লিট, খেজুর দুধু এখন খাবে হচ্ছে রক্সি খাবার, ওইদিকে ওয়েট করছে।
তোমরা ওইদিকেই থাকো, চলো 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 চলো। রক্সি তুই আর হিসু করার জায়গা পাস না, খেয়ে নে।
সো এইদিকে দেখো সব সবজি কাটা হয়ে গেছে, রেডি একদম, সব জায়গা মুছে নিয়েছি। ভাতের এঁঠো থাকা যাবে না, যেহেতু আজকে একাদশী, আর এমনিতেও ভাতের এঁঠোর বাড়িতে প্রচণ্ড পরিমাণে মানা হয়। আর এই যে দেখতে পাচ্ছ চাল, সরি চাল চাল করে যাচ্ছি, আমার শাশুড়ির মতন আমিও আজকাল উল্টো পাল্টা বলতে শুরু করে দিয়েছি। তো যাই হোক, এখানে ডালিয়া আর তার সাথে ঝাঁকানাকা করে মুগ ডাল রয়েছে, সব কিছুই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ডালিয়াতে একটু হিং দেবে, দেখবে স্বাদটা একদম খুব দারুণ হয়। এখানে ফোড়ন ছড়িয়ে দিয়েছি। সবজিগুলো এখন হলুদ, নুন, লবণ, একটু জিরের গুঁড়ো দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, লঙ্কা আর টমেটো অ্যাড করে দিয়েছি।
সো ঝাঁকানাকা করে এখানে সব কিছু দিয়ে দিয়েছি, একদম সব মিশে একাকার হয়ে গেছে। এবারে লিডটা লাগিয়ে দিয়ে ব্যাস একটা কি দুটো সিটি হালকা দিলেই হয়ে যাবে ডালিয়া তৈরি। আমি তো এইভাবে ডালিয়া রান্না করি, তোমরা কীভাবে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। হালকা আঁচটা বাড়িয়ে দিই, তাহলে হুইসেলটা তাড়াতাড়ি পড়বে। সো এইদিকে দেখো বেগুনে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, সাথে একটু পটল ভাজাও হবে। সো জুনিয়র আজকাল বেগুন খেতে খুব পছন্দ করছে, তোমরা কি খেতে পছন্দ করো বেগুন ভাজা? কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। তো চলো ঝাঁকানাকা করে এইদিকে রেডি, এখন ফোকাস অন করতে হবে ফিশের দিকে।
ঝাঁকানাকা করে পটলগুলো আগে দেবো ভেবেছিলাম, ভুলে বেগুনটাই দিয়ে ফেললাম। এরমভাবে মানুষের জীবনেও কিন্তু অনেক রকম ভুল হতে থাকে, তার মাসুল আমাদের একটুখানি গুনতেই হয়, যেমন আমাদেরকে এখন গুনতে হচ্ছে। তো চলো ঝাঁকানাকা করে এইদিকে ফোকাস অন করে নিয়ে এরপরে কি নেক্সট হচ্ছে দেখতে থাকো।
তো এখন 11:30 বাজে, দেখো আকাশের অবস্থা কেমন একটা হয়ে এসছে আর কি। আর ওইদিকে মাসি বাসন মাজছে, আর এদিকে আলু ভাজা রাতের জন্য কেটে কুটে রাখলাম। মাছটা এখানে ধরতে পারছি না এখন, এখানে তো দেখলেই বেগুন ঠেগুন ঝাঁকানাকা করে ভাজা চলছে, পটল বেগুন। তো এইদিকে হচ্ছে ঘি বাড়ন্ত হয়ে গেছে, সে কারণে এই যে রেখেছি ডাব্বা, এখানে একটুখানি গললে দিয়ে দেবো ডালিয়ার মধ্যে। ডালিয়াটা কিন্তু দেখো সুন্দরভাবে রেডি হয়ে গেছে। একটু অল্প একটু মিষ্টি দিলাম, আর উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো। জুনিয়র আবার পটি করেছে, এখন সাফ সুতরা করতে হবে, একটার পর একটা যুদ্ধ।
তো ঘড়িতে এখন 12টা বাজে। আজকে জুনিয়রের চানু চানু একদম ঠিক টাইম মতন কমপ্লিট হয়ে গেছে। যেহেতু জুনিয়র পটি করেছিল, একবারে সাফ সুতরা করে ওকে চানু ধানু করিয়ে দিয়েছি। আর যেই না উঠোনে এসছে দুষ্টুমি শুরু, ওইদিকে একটা বেড়াল মামা এসেছিলো, তার পিছনে কাটি করছিল। যাই হোক, এদিকে ঝাঁকানাকা করে দুদিকে রান্নাবান্না আমি বসিয়ে দেবো। এখন একদিকে বেগুনগুলো ভেজে নেবো ঝাঁকানাকা করে, আর অন্যদিকে মাছগুলোও ভেজে নেবো। জীবনের চাকাকে তুমি যেমনভাবে ঘোরাবে, জীবনের চাকা কিন্তু ঠিক ওইভাবেই ঘুরবে। সো আমরা যদি সঠিক পথে ঘোরাই তাহলে সঠিক পথে ঘুরবে, আর যদি বেঠিক পথে ঘোরাই তাহলে বেঠিক পথে ঘুরবে। এবং লাইফে তো ভুল ত্রুটি হয়েই থাকে, সেরকমই একটা হয়তো কিছু ঘটে গেছে, তার মাসুলটা হয়তো একটু গুনতে হবে, কিন্তু পরবর্তী জীবন অনেক সুখের হবে। তেলটা গরম হতে হতে একটা শার্ট আউট পরা যাক। ঝুমাদি বলেছে একা হাতে তুমি কত কাজ সামলে নাও, কী করবো বলো, শাশুড়ি মার তো বয়স হয়েছে, উনি যতটা হেল্প করে করে, এবং বাকিটা আমাকে নিজেই করে নিতে হয়। মাছটা এদিকে দেখো ভাজা হয়ে গেছে, এবারে হচ্ছে
তো এদিকে জুনিয়রের মাছের ঝোলের জন্য আমি কুমড়ো ভাজাটা বসিয়ে দিয়েছি, ভুলে গেছিলাম এইমাত্র কেটে তারপরে দিলাম কুমড়োটা। আর এদিকে দেখো পেঁয়াজ আর রসুন ভাজা বসিয়ে দিয়েছি। আর জুনিয়র এত দুষ্টুমি করছে, বেড়ালের পিছনে দৌড়চ্ছে, আর এখন হিসু করে দিয়েছে, দেখানো যাচ্ছে না জুনিয়রকে। তো এখন এই যে এখান থেকে আলু বাছাই করে নেবো জুনিয়রের জন্য, আর আমাদের জন্য আলাদা মাছের ঝোল হবে, কারণ একটু ঝাল না দিয়ে করলে বড় মাসের যেহেতু শরীরটা ভালো না, ওই জন্য খেতে প্রবলেম হবে।
তো চলো এখন এদিকে করে নিই।
যখন যেমন থাকবে তখন তেমন খাবে। যাই হোক, এখন পাঁপড়টাও একটু ভেজে নিয়েছি ঝাঁকানাকা করে, সেটা একটু টেস্ট করে দেখে নিলাম তোমাদের সামনে। এদিকে দুদিকে কিন্তু মাছ আমি বসিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি করে করতে হবে। ঘড়ির কাঁটা তো ঘুরতে থাকবে, জুনিয়রের জন্য একটু আলাদা মাছ হবে এবং আমাদের জন্য আলাদা। লাইফটা এমন করেই তোমাকে সামলে নিতে হবে যাতে সমস্যা থাকলেও মনে হয় যেন সমস্যা নেই, তাহলেই তো তুমি হাসি খুশি থাকতে পারবে। সমস্যা তো লাইফে আসবে, সবার লাইফেই সমস্যা থাকে, কিন্তু সমস্যাগুলো দূর করা খুবই চাপের হয়ে যায়। যখন একটু হানিমানির সমস্যা হয়ে যায় তখন একটু বিশাল চাপ হয়ে যায়। ওই জন্যই তোমাদেরকে বলি আমার ভিডিওগুলো দেখো, একটু ওয়াচ টাইম দাও। এখন তো জুনিয়রকে রেখে যেতে পারি না কোথাও, বুঝতেই পারছো শাশুড়িমার উপরে চাপ হয়ে যাবে। আমি কাজের জন্য বলতে চাইছি আর কি। তো আমাকে ঘরে বসেই এই ইউটিউবটা করতে হবে, এটা আমি মাথায় গেঁথে নিয়েছি। সেই জন্য রোজ অনেক কষ্ট হলেও কিন্তু ব্লগ দেওয়ার চেষ্টা করি, একদিন বাদে একদিন, এবং ডেলি শর্ট দিই। তোমরা সেগুলো কিন্তু দেখতে ভুলো না এবং আমার লাইভে আসতে ভুলো না। হয়তো এক একদিন আসতে পারি না। যাই হোক, ঝাঁকানাকা করে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। ওদিকে কিন্তু আমার মাছের ঝোল হয়ে গেছে। বরমশাই মাছের ঝোলটা দেখে বলছে, বলে তুমি বললে কালিয়া বানাবে, এরকম ঝোল ঝোল বানালে, আনাম ডাল ঠাল কিচ্ছু করিনি, ঝোল দিয়ে তো খেতে হবে। মাছের ঝোলটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না তো। তো যাই হোক, ঘড়িতে এখন 1:30 বাজে, বুঝতে পারছো? এখন জুনিয়রের খাওয়ার টাইম, দেখতেই পাচ্ছ জুনিয়র রেডি হয়ে গেছে। তো এখন ভাত টাত বেড়ে জুনিয়রের বাবাকেও খেতে দিয়ে দেবো এবং জুনিয়রকেও। আর শাশুড়ি মা তো আজকে ভাত খাবে না, ডালিয়া খাবে, আমিও খেতে বসবো। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে।